আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মানুষ মানুষের জন্য, একজন মুমূর্ষু রোগীর জন্য আর্থিক সহযোগিতা সকলের কাছে কামনা করছি। আজকে যে আমার প্রোফাইলে যে লোকটাকে দেখছেন, উনি টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না। আপনাদের মানবিক হাতটি বাড়িয়ে দেওয়ার জন্য সকলের হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি। মানুষ মানুষের জন্য, হয়তো দেশ বিদেশ কত ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গায় দান দক্ষিণা করেন, আল্লাহর হস্তে আপনাদের হাতে পেয়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি, যদি কোনো ভাই এই যে অসুস্থ যে জীবন ভাইকে কিছুটা আর্থিক সহযোগিতা দিয়ে হলেও সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ওনার যতটুকু সামর্থ্য ছিল সেই সামর্থ্য অনুযায়ী উনি চিকিৎসা করেছে ওনার পরিবার। হয়তো ওনার পরিবার বলতে ওনার দুইটি মেয়ে সন্তান, তবে একটা ছেলে সন্তান, তিনটি ছোট ছোট মাসুম বাচ্চা। হয়তো ওনার যে কোনো কিছু বিক্রি করে, জায়গা জমিন বিক্রি করে ওনাকে চিকিৎসা করাবে, সেই সামর্থ্যটা নেই। আমার অনেক প্রবাসী, অনেক শুভাকাঙ্ক্ষীরা আছেন, হয়তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন দান দক্ষিণা করে থাকেন। আল্লাহর হস্তে হয়তো আপনার আমার সকলের কিছুটা আর্থিক সহযোগিতা যদি আমরা মিলিত হয়ে করি, তাহলে ওনার চিকিৎসাটা করানো সম্ভব। এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছেন, ওনার মোটামুটি 2 থেকে 3 লক্ষ টাকা লাগবে ওনাকে সুস্থ করাতে গেলে। এর যে ডাক্তার সাহেবরা ওনাকে এই বাজেটটা দিয়েছেন এবং ওনার অতি প্রথমেও এই বুক ফেরে ওনাকে অপারেশন করিয়েছেন, দুটা বল চেঞ্জ করেছেন এবং তার পাশাপাশি এখন তার পাও দুটি প্যারালাইসিস হয়ে গেছে। এখন বর্তমানে অপারেশন করার পরে ওনার যে ব্লিডিং হচ্ছে, তা আশা করি আমার 1 কোটি 40 লক্ষ প্রবাসী এবং শুভাকাঙ্ক্ষীরা আছেন, যদি কোনো ভদ্রলোক, কোনো মানবতা ফিরিওয়ালা সহযোগিতা করতে চান, আমি যে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, এই জীবনের পরিবারের নাম্বার এটা, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে, ফোন করে দেখে আপনারা সরাসরি দেখতে পারবেন এবং যোগাযোগ করে একটু সহযোগিতা করার জন্য কত 500, 1000, 2000 টাকা আমরা কত হোটেলে সাস্টলে বসে অপচয় করি। আজকে হয়তো আপনার একটু সহযোগিতার কারণে হয়তো জীবন আবার নতুন জীবন ফিরে পাবে। তার তিনটা মাসুম বাচ্চার দিকে তাকিয়ে হলো আমার প্রিয় ভাইয়েরা, যার যার অবস্থান থেকে কিছুটা সহযোগিতা করার জন্য আপনাদের সকলের হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি। মানুষ মানুষের জন্য, হয়তো আজকে জীবন বেঁচে গেলে তার তিনটি সন্তান, তার ওয়াইফ সহ বেঁচে যাবে। আজকে জীবন যদি অথবা জীবনের সাথে যুদ্ধ করে টাকার অভাবে, চিকিৎসার অভাবে যদি সে দুনিয়া ছেড়ে চলে যায়, তার তিনটি বাচ্চা এবং তার পরিবার সহ কোথায় গিয়ে দাঁড়াবে সেই অস্তিত্বটাও নেই। আশা করি যার যার অবস্থান থেকে আমার প্রিয় ভাইয়েরা যে যেখান থেকে আপনারা দেখছেন, তো দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো কোনো না কোনো মানবতা ফিরেওয়ালাদের নিকটে এই ভিডিওটা যাবে, তাহলে আশা করি সবাই এগিয়ে আসবে। যার যার অবস্থান থেকে 500, 1000, 2000, যে যতটুকু সামর্থ্য কোলায় আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য সকলের হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।